মাথার ত্বকে সিস্ট, যে বয়স্ক মহিলাদের ক্ষেত্রে এই সিস্টগুলো সবচেয়ে বেশি হয়। এর প্রধান কারণ হচ্ছে জেনেটিক। সাধারণত একাধিক থাকে, খুব কম ক্ষেত্রে একটা থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় মাল্টিপল, অর্থাৎ পুরো স্ক্যাল্পেই বিভিন্ন জায়গায় এই সিস্টগুলো ছোট বড় সিস্টগুলো থাকে। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি সিস্ট নিয়ে কথা বলবো। সে সিস্টটা হচ্ছে আমাদের মাথার ত্বকে এক ধরনের সিস্ট হয়, যেটাকে মেডিকেলের ভাষায় Pilar Cyst বলে, অর্থাৎ মাথার ত্বকে cyst, pilar cyst on the scalp. এই যে মাথার ত্বকে যে সিস্টটা হয়, এই সিস্টটা আসলে কী ধরনের হয় বা এই সিস্টগুলোর কী বৈশিষ্ট্য, এগুলো কেন উৎপন্ন হয়, এর সমাধান কী, এবং সর্বোপরি আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় এ ধরনের সিস্ট কতটুকু কার্যকরী চিকিৎসা রয়েছে, এ বিষয়টি নিয়েই খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি। এই যে মাথার ত্বকে যে সিস্ট হয়, এই সিস্টগুলোকে Pilar Cyst বলে। এটা মূলত একটা ল্যাটিন ওয়ার্ড পিলাস থেকে এই শব্দটা আসছে। ল্যাটিন ওয়ার্ড পিলাসের অর্থ হচ্ছে হেয়ার, অর্থাৎ আমাদের যে চুলের গোড়া হেয়ার ফলিকল রয়েছে, এখানে মূলত অবস্ট্রাকশন হয়ে মাথার ত্বকে বা মাথার ত্বকের যে স্কিন রয়েছে, স্ক্যাল্প রয়েছে, তার নিচে এই ধরনের সিস্ট হয়। অনেকেরই এই সিস্ট হয়, কিন্তু আপনাদেরকে অবগতির জন্য বলছি, এই সিস্টগুলো সাধারণত আমরা দেখেছি যে বয়স্ক মহিলাদের ক্ষেত্রে এই সিস্টগুলো সবচেয়ে বেশি হয়। তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই যে এই সিস্টগুলো আসলে কি কারণে হয়। এর প্রধান কারণ হচ্ছে জেনেটিক, বংশগত কারণ। আমি একটা উদাহরণ দিয়ে বলি, আমার একটা পেশেন্ট রয়েছে, তার মায়ের যে বয়সে এই সিস্টগুলো তার মাথায় হয়েছিল, এই মেয়েটারও ঠিক একই বয়সে তার মাথায় হয়েছে। অর্থাৎ এটা একটা এক্সাম্পল হিসেবে বললাম যে মায়ের থেকে মেয়ের মধ্যে আসছে, অর্থাৎ এটা যে ফ্যামিলিগত একটা ইতিহাস রয়েছে বা হিস্ট্রি রয়েছে, এটা আমরা খুব সহজে বুঝতে পারি। এবং সাধারণত দেখা যায় 40-এর পরে বা 50-এর দিকে এই সিস্টগুলা মাথার ত্বকে বেশি হয়। তারপরে হচ্ছে হরমোনাল একটা চেঞ্জ, বিশেষ করে বয়স্ক নারীদের, অল্প বয়সীদের মধ্যে এটা তেমন দেখা যায় না, বয়স্ক নারীদের ক্ষেত্রে যে তাদের ভিতরে যে একটা হরমোনাল পরিবর্তন হয়, তার কারণে মূলত এই মাথার ত্বকে এই ধরনের সিস্ট দেখা যায়। এবং এগুলো চুলের গোড়ায় হয়ে থাকে। আমাদের চুলের গোড়ায় যে হেয়ার রয়েছে, তার ফলিকল রয়েছে, এই ফলিকলগুলো মূলত অবস্ট্রাকশন হয়ে এ ধরনের সিস্ট উৎপন্ন হয়ে থাকে। এইগুলোই হচ্ছে মূলত প্রধান প্রধান কারণ। এখন এই যে সিস্টগুলা, এগুলো কি ধরনের হয়? এগুলো প্রথমত বলে রাখি, এগুলো হচ্ছে বিনাইন টাইপের, অর্থাৎ এগুলো ম্যালিগন্যান্সি বা খারাপ দিকে যায় না। 2 নম্বর হচ্ছে এগুলো খুব আস্তে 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 বড় হয়। এই সিস্টগুলো একটু নরম প্রকৃতির হয়, গোলাকার হয়, হ্যাঁ, রাউন্ড বাম্প বলে, গোলাকার হয়। এবং কারো কারো মাথায় আমি যে কটা রুগী পেয়েছি তাদের দেখেছি যে সাধারণত একাধিক থাকে, খুব কম ক্ষেত্রে একটা থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় মাল্টিপল, অর্থাৎ পুরো স্ক্যাল্পেই বিভিন্ন জায়গায় এই সিস্টগুলো ছোট বড় সিস্টগুলো থাকে। এগুলো স্মুথ হয়, নরম হয়, কিছু ক্ষেত্রে একটু শক্ত হতে পারে। এগুলো অনেক সময় পেকে যায়, অনেক সময় ইনফেকশন হয়, তারপরে এর ভিতর থেকে পুঁজ বের হয়, লালচে ধরনের হয়। এইভাবে মূলত এই সিস্টগুলো মাথার ত্বকে থাকে। এই সিস্টগুলোর ভিতরে যে উপাদানটা থাকে, অর্থাৎ জোরে চাপ দিলে বা ইনফেকশন হলে যে পুঁজের মতো যে পদার্থ বের হয়, তার ভিতরে প্রধান যে উপাদান সেটা হচ্ছে কেরাটিন। অর্থাৎ আমাদের চুল যে উপাদান দিয়ে তৈরি কেরাটিন, সেই অংশটুকুই আমাদের এই সিস্টের ভিতরে থাকে। এগুলো কমপ্লিকেশনস কি? অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে এই সিস্টগুলো অনেক সময়ই ফেটে যায়, রাপচার হয়ে যায়। এই সিস্টগুলো অনেক ক্ষেত্রেই ইনফেকশন হয়ে যায়, তবে এগুলো সাধারণত ম্যালিগন্যান্সি বা ক্যান্সার দিকে এগুলো যায় না। সতর্কতা হিসাবে আমি বলতে চাই যে যাদের এই ধরনের সিস্টের প্রবণতা রয়েছে, বিশেষ করে ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, তাদেরকে অনেক আগে থেকেই সচেতন হতে হবে, বিশেষ করে মহিলাদেরকে সচেতন হতে হবে। নাম্বার 2 হচ্ছে চুলের যেন সামগ্রিক যে একটা যত্ন, মাথার ত্বকের সামগ্রিক যত্ন, এটা নিতে হবে। তারপরে যেটা খুশকি মুক্ত রাখতে হবে। পরিশেষে যেটা বলতে চাচ্ছি যে পার্সোনাল যে হাইজিন বা মাথার ত্বকের যে হাইজিন, এটা আমাদেরকে মেনটেন করতে হবে। সর্বশেষ যেটা বলতে চাই যে আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট, আপনারা এর আগে আমি অনেক ভিডিও করেছি যাতে আমি সিস্ট সম্পর্কে, বিভিন্ন ধরনের সিস্ট সম্পর্কে আলোচনা করেছি এবং প্রতিটা সিস্টের ক্ষেত্রেই আমাদের আলাদা আলাদা ওষুধ রয়েছে। ঠিক একইভাবে মাথার ত্বকে যে সিস্ট হয়, যেটাকে আমরা Pilar Cyst বলি, এই সিস্টগুলোরও হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। বেশ কিছু স্পেসিফিক ওষুধ রয়েছে, যে ওষুধগুলো রোগীর সামগ্রিক অবস্থা বিবেচনা করে আমরা প্রয়োগ করে থাকি এবং দেখেছি যে এই ওষুধগুলো প্রয়োগ করার ফলে রোগীর খুবই এবং ভালো উপকার হয়ে থাকে। যেহেতু এগুলো বিনাইন টাইপের, এজন্য আমি বলবো যে রোগীদেরকে এ নিয়ে টেনশন করার দরকার নেই, যেহেতু এগুলো খুব খারাপ দিকে যায় না। আপনারা যদি হোমিওপ্যাথিক চিকিৎসা করেন, দেখবেন এই সিস্টগুলো অনেক বেশি হচ্ছে, এই প্রবণতাটা কমে যাবে এবং যেগুলো হয়েছে সেগুলো আস্তে আস্তে স্বাভাবিক পর্যায়ে চলে যাবে, অর্থাৎ সিস্টগুলো স্বাভাবিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।